নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি দুটো বড়ার রেসিপি নিয়ে চলে এলাম। তো দুটো বড়ার রেসিপি বলতে এটা হচ্ছে, একটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া করব, আর একটা হচ্ছে গিমা শাকের বড়া। এই দেখো কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, আর এখান থেকে না বেছে কুমড়ো ফুলটার মাঝখান থেকে যে পুংকেশর গর্ভকেশরের যে একটা বটার মতো থাকে ভেতরে, ওইটাকে শুধু ফেলে দেবো, আর কিছুই আমি ফেলবো না। হ্যাঁ, হাতের সাহায্যে ওটা ভেঙে দেবো আঙুল দিয়ে। তো এবার দেখো এটা বেছে রেখে দিলাম। আর এই দেখো নিয়ে নিয়েছি হচ্ছে গিমা শাক। তো গিমা শাকগুলো সুন্দর করে বেছে নেবো। এই গিমা শাকে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো এই গরমের দিনে। তো কিন্তু এই শাকটা না একটু তেতো হয়, তো অনেক সময় বাচ্চারাও খেতে চায় না। তো এই শাকটাকে সবসময় একটু বড়া ভেজে দিলে সবাই খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে খেতে। আর হচ্ছে তখন ওই তিতা ভাবটাও থাকবে না, তখন মুচমুচে বড়া হলে মানে বড়া দিয়েই ভাত খাওয়া যাবে। এই দেখো তো গিমা শাকটা বেছে ধুয়ে নিয়েছি আমি এখানে। দেখো শুধু পাতাগুলো নিয়েছি, ফুল টুলগুলোও রয়েছে, কড়ি ফুল এরকমও রয়েছে, ওগুলো ফেলিনি, শুধু মেন শক্ত ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম মটর ডাল। আমি এই বড়াটা একটু মটর ডাল দিয়ে করব, তো খুব মুচমুচে হবে। তো ডালটা একটু পিষে নিলাম। তো মিক্সার গ্রাইন্ডারে একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, তো দেখো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে এবার সব এক এক করে দেব, খুব বেশি এর মধ্যে দেব না কিছু হচ্ছে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিলাম নুন, আর দিয়ে দেবো এবার একটু মেখে নিই। মিক্সার গ্রাইন্ডারে বাটলে না একটু নরম হয় বাটাটা, ডালটা যেহেতু একটু সামান্য হলেও জল দিতে হয় তো, তো ওই জন্য দু চামচ চাল গুঁড়ো দিলাম। খুব মচমচে হবে বড়াটা, ওর জন্য দু চামচ এর মধ্যে আতপ চালের গুঁড়ো দিলাম, এটা কেনা চালের গুঁড়ো আমার। তো এবার দেখো এই যে গিমা শাকগুলো বেছে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি আমি, ছোটো ছোটো করেই বেছে নিয়েছি, এগুলো আর কাটতে হয়নি, আমি কাটিনি এগুলো। ওগুলো শাক ভাজা বা কোনো কিছু করলে তখন কেটে নিলে, এটা একটু বড়া করবো তো ওই জন্য ওই ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি ওই পর্যন্ত। ব্যাস দেখো এবার সুন্দর করে মেখে নিলাম, দিয়ে এবার বড়া করে নেব। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে ব্যাস তেল দিয়ে দিলাম। এবার চ্যাপটা চ্যাপটা করে বড়া ভেজে নেব। তো বন্ধুরা এই গিমা শাকের বড়া মানে শরীরের পক্ষেও ভালো, আর অনেক সময় কি হয় জ্বর জ্বালা হলে, সর্দি হলে মুখে স্বাদ থাকে না দেখবে, তখন কিন্তু এই বড়াটা মানে গিমা শাকের তেতো বড়া, আরও কিছু কিছু আছে, বলবো না যে নাই, গিমা শাকের বড়া, হেলাঞ্চা শাকের বড়া, শিউলি পাতার বড়া, এগুলো কিন্তু খুব মুখ ছাড়ে, মানে মুখে রুচি ফেরায় এই বড়াগুলোতে। মুখে রুচি না থাকলে তখন এইসব বড়া, তখন এগুলোর মধ্যে যেটা পাওয়া যায়, যেমন এই গিমা শাক আজকে আমরা পেয়েছি, গিমা শাকটা কিনিনি, পাশের বাড়ির থেকে দিয়েছি গিমা শাক আর এই কুমড়ো ফুলের কুমড়ো ফুল। তো ভাবলাম এই দুটোই বড়া করি আজকে, সম্পূর্ণ নিরামিষ, আমাদের আজ নিরামিষ, ওই জন্য করে নিলাম। বড়া ভেজে নিচ্ছি। তো দেখো এপিট উপিট করে, খুব গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই রেখেছি, খুব বেশি মানে গ্যাস বাড়িয়ে ফুল করে ভাজলে হবে না, তাহলে কী হবে কি উপরটা আগে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। আর এইভাবে ভেজে নিচ্ছি, দেখো একদম মচমচে হয়ে গেছে, খাস্তা কুরকুরে। আর এর মধ্যে কোনো খাবার সোডা, বেকিং সোডা কোনো কিছুই দেইনি আমি। দেখো তাতেও যেহেতু একটু চাল গুঁড়ো আর বেসন এই ছোল মটর ডাল দিলাম, ওর জন্য একটু বেশি কুরকুরে হবে। তো এই দেখো এবার হচ্ছে কুমড়ো ফুলের বড়াটা বানাবো। তো এটার এক ইয়ে নিয়ে নিলাম হচ্ছে বেসন, আর দিয়ে দিলাম হাফ কাপ, এক কাপ বেসন আর হাফ কাপ চাল গুঁড়ো। তো এটাকে একটু চেলে নিচ্ছি। চেলে নিলে কি হয়, ওই যে বেসনে সবসময় এরকম গোল গোল দানা দানা একটা ব্যাপার থাকে, তো ওই অবস্থায় জল দিয়ে গোলাতে গেলে না ভালো স্মুথ মানে পেস্টটা বানানো হয় না, আর অনেক সময়ও লেগে যায়। তো এইভাবে একটু চেলে নিলে কি হয়, একটু জল দিলেই একদম সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। হুম, তো এই দেখো চেলে নিলাম, এটা ফেলে দিলাম। এটা চাল গুঁড়োতেই ছিল, বেসনে নিশ্চয়ই ছিল না, তো কেনা চালের গুঁড়ো। তো এবার দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে আর হচ্ছে নুন, একটুখানি মিশিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ, আন্দাজ মতো হলুদ, খুব বেশি হলুদ দিতে হয় না। আর হাফ এই যে ছোটো স্পুনের এক স্পুন দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা বাটা আমি দিলাম না, তো এখানে ওই ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবো। একবারে বেশি জল দেবো না, তাহলে অনেক খুব পাতলা হয়ে গেলে ভালো লাগবে না, এটা মচমচে থাকবে না। একটু পাতলা হলেও বড়া করা যাবে না তা না, কিন্তু খেতে ভালো লাগবে না। ওই জন্য পাতলা যাতে না হয়, একদম না ঘন না পাতলা, ওই জন্য মিডিয়াম, ওই জন্য অল্প অল্প জল দিয়ে করতে হবে। এই দেখো প্রথমে অল্প জল দিলাম, একদম শুকনো ছিল। এবার আর একটু ব্যাটারটা হলো, কিন্তু আর একটু সামান্য জল লাগবে। তো দিয়ে এবার একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব।
দেখো এর মধ্যে না বেকিং সোডা না মানে বেকিং সোডাও না বেকিং পাউডারও না, এসব কিছুই আমি দিলাম না। তবুও আমার মানে এতটাই মুচমুচে খাস্তা হবে না, মানে সে বলার না। মানে আমি যেভাবে করছি তোমরা দেখতে থাকো, ঠিক এইভাবেই করে খাবে, দেখবে কোনো বেকিং পাউডার বেকিং সোডার দরকার হয় না। তো এই দেখো হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি, মোটামুটি হয়ে গেছে, আর করব না, রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এই দেখো তেলটা গরম বসিয়ে দিয়েছি। তো ওখান থেকে অল্প তেল নিয়ে, এই গরম তেল নিয়েই আমি এই ব্যাটারটার মধ্যে দিলাম, বেসনের ব্যাটারটার মধ্যে। তাহলে কি হয় মানে খুব খাস্তা কুরকুরে হবে বড়াটা খেতে, প্লাস মানে যখন আমি ভাজবো বড়াটা একটার গায়ে একটা লেগেও যাবে না, আর সাইড দিয়েও অনেক সময় ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ওগুলো পড়ে, ওগুলোও খুব একটা পড়বে না। তো ওই জন্য একটু সর্ষের তেল, এই সর্ষের তেল বলছি, রিফাইন্ড তেলই গরম করে নিয়েছি। ওইখান থেকে ওই রিফাইন্ড তেলটাই অল্প গরম তেল তুলে দিয়ে দিলাম। এবার আমি এভাবে বড়াগুলো সব ভেজে নেব। তো বন্ধুরা এইরকম বড়া যদি দুপুরে খাবার পাতে প্রথম পাতে থাকে তাহলে তো আর কিছু লাগে কি, আর কিছু দরকার হয় না। এটা ডালের সাথেও খাওয়া যাবে, আর তিতো বড়াটা তো এমনিও ভাতের সাথে খেলেও ভালো লাগবে, শুধু মুখেও খারাপ লাগবে না, খুবই ভালো লাগে, তিতো লাগে না। কেন আমরা তো শুধু মুখেও খাই, ভাতের সাথেও খাই, কিন্তু ডাল ভাতের সাথে এই কুমড়ো ফুলের বড়াটা খাই, কিন্তু ওই গিমা শাকের বড়াটা ডাল ভাতের সাথে খাওয়ার প্রয়োজন পড়ে না, ওটা এমনি গরম গরম ভাতের সাথে কামড়ে কামড়ে খেলে ভালোই লাগে। তো এই দেখো তিনটে বড়া, তিনটে আমি দিয়ে দিলাম ফুল। এবার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। হ্যাঁ দেখো আমি বললাম না একটা গায়ে একটা লেগে থাকবে না, যে ছাড়াতে অসুবিধা হবে সেটা হবে না, একটু তেলটা যদি দিয়ে দেওয়া হয়। ওই দেখো বড়াটা ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার আজকের যে দুটো বড়ার রেসিপি নিয়ে এলাম, তোমাদের কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে।
তো দেখো, এই দেখো হয়ে গেছে, এবার তুলে নেব। আর বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে থেকে আমার রেসিপি, দুটো বড়ার রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সাবধানে থাকবে। আর এখন তো বৃষ্টি শুরু হয়ে গেল, কাল থেকে শুরু হয়ে গেছে। আজের জন্য আরও বড়ার রেসিপি নিয়ে চলে এলাম। এই এই ওয়েদারে বেশ বড়া খেতে খুবই ভালো। এই কুমড়ো ফুলের বড়াটা কিন্তু বিকালে বা সন্ধ্যের সময় চায়ের সাথেও খুব ভালো লাগে। তো আজ বন্ধুরা এই পর্যন্তই, আবার আসবো।